যদি আমরা মুসলমান দেই তাহলে সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা পালানোর পথ খুঁজে পাবে না, ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর। হয় নাই আওয়াজ, হয় নাই। সকলে উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চ কণ্ঠে বলতে হবে। তাকবীর বলতে গিয়ে যদি আমার জীবন শেষ হয়ে যায় আমার জীবন ধন্য, কারণ আমি আল্লাহর নামে তাকবীর দিতে গিয়ে মারা গিয়েছি। সেই তাকবীর আমাদের কণ্ঠে আসতে হবে। প্রস্তুত সকলে? নারায়ে তাকবীর। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চালো চঞ্চল, আমি সম্মুখে সম্মুখে পথে যেতে যেতে চকিতে চমকে হিং দিয়া দেই তিন্দোল, আমি চপল চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাই মন যা করি, শত্রুর সাথে গলাগলি করি, মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভিতিয়ে ধরি ধীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি হুষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত মানসীর। ফাফি হাযাল আনি মিনাল হাফলা ইয়াতাকাদ্দামু বাইনা আইদিনা মাজলিস কিস মৌকা পর মিম্বার পর আ রহা হে। In this state also the function here comes on stage. আসছেন অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সকলের প্রিয় মুখ, প্রিয় কণ্ঠ, এতক্ষণ আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন, আসছেন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া সেই সুর সৈনিক আবু সুফিয়ান মঞ্চে আসছেন। আপনাদের সকলের প্রিয় মুখ, প্রিয় কণ্ঠ, জাগরণী কণ্ঠশিল্পী, কলরবের প্রধান পরিচালক আবু সুফিয়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মহাব্বতের মানুষগুলো, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। সেই দুপুর থেকে বিকেল থেকে আপনারা আশায় আছেন, কলরবের শিল্পীরা সঙ্গীত গাবে, বসে আছেন। সঙ্গীতকে অনেক বেশি ভালোবাসেন, সেটা প্রমাণ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এটাই তো মুসলমানদের সুস্থ সংস্কৃতি, ঠিক কিনা যেরকম? মুসলমান তো এই সংস্কৃতিকে ভালোবাসে। আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় হযরতে ওলামায়ে কেরাম আসলেই এইভাবে হুড়মুড় খেয়ে পড়েন আপনারা, তাদেরকে ভালোবাসে, কোরআনকে ভালোবেসে। এটাই তো মুসলমানদের সুস্থ সংস্কৃতি। আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মসজিদ রয়েছে, মাদ্রাসা পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরাও আজকে একটি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বিশাল বড় প্রোগ্রাম করছি। প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। এটাই তো প্রকৃতপক্ষে মুসলমানদের সংস্কৃতি, ঠিক কিনা সরকার? আমরা এই সংস্কৃতিকে লালন করি, এই সংস্কৃতিকে বিশ্বাস করি। ঢোল তবলা, গান বাজনা, গিটার ফিটার কিছুই নেই এখানে। আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে শিল্পীরা সঙ্গীত গাচ্ছে, এটাই মূলত সংস্কৃতি। ওই সমস্ত হিরো আলম মার্কা সংস্কৃতি আমরা বিশ্বাস করি না, ওই সমস্ত এফডিসি মার্কা সংস্কৃতি বিশ্বাস করি না, ওই সমস্ত অপু বিশ্বাস মার্কা নোংরা সংস্কৃতি বিশ্বাস করি না, ওই সমস্ত পরি মনি মার্কা নগ্ন সংস্কৃতি আমরা বিশ্বাস করি না, ওই সমস্ত জায়েদ খানের দিগবাজি মার্কা সংস্কৃতি আমরা লালন করি না। আমরা এই সংস্কৃতিকে বিশ্বাস করি, বুকে ধারণ করি, লালন করি। ওই সমস্ত সাকিব খান মার্কা সংস্কৃতি আমরা বিশ্বাস করি না, যারা বেশ কিছুদিন পরে পরে এসে দু একটা বাচ্চা জন্ম দেয় আর তাদের পিতাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয় আমাদেরকে, আপনাদেরকে, সাংবাদিকদেরকে। ওই যে একটা সাকিব খান আছে, বেশ কিছুদিন পরে পরে এসে তুফান, প্রিয়তমা, দরদ মরদ, ফালতু কিছু মুভি নিয়ে এসে বাংলার যুব সমাজের মাথাগুলো নষ্ট করে দিচ্ছে। যারা বাচ্চা জন্ম দেয় পিতাদেরকে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে সরকার প্রমোট করে, আর সাধারণ কাবিন না মানিয়ে ওলামায়ে কেরামদেরকে বছরের পর বছর কারাগারে বন্দি রাখে। এই সমস্ত সংস্কৃতি বাংলার মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস করে না, বিশ্বাস করে না। মোহতারাম হাজিরিন, অনেক কষ্ট করে দেশ আমরা স্বাধীন করেছি। ছাত্র ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও নেমেছি। অনেক কষ্ট করে গজারি লাঠি বাঁশ দিয়ে, তসবির গোটা দিয়ে আর দুই রাকাত নফল নামাজ পড়ে দেশ আমরা স্বাধীন করছি, ঠিক কিনা জোরে কন? এই স্বাধীন রাষ্ট্রকে আবার পরাধীন করলে চলবে না। এই দেশের দায়িত্ব আমাদের এই নিতে হবে। প্রত্যেকটা সংসদের প্রত্যেকটা সিটের মধ্যে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে বসায় দিতে হবে, তাহলেই বাংলাদেশটা বেহেশতের বাগানে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান, ঠিক কিনা?
যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। যে দেশে সূর্য ওঠে সূর্য ডুবে আজান শুনে, মানব দানব পাক পাখালির আজান শুনে ঘুম ভাঙে। যে দেশে সূর্য ওঠে সূর্য ডুবে আজান শুনে, মানব দানব পাক পাখালির আজান শুনে ঘুম ভাঙে, সে দেশে থাকবে ইমান থাকবে রে আজান, সে দেশে থাকবে ইমান থাকবে রে আজান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, আবার কঠিন যুদ্ধ হবে, আবার কঠিন যুদ্ধ হবে প্রয়োজনে দিনের জন্য। যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, আবার কঠিন যুদ্ধ হবে প্রয়োজনে দিনের জন্য। তবু যেন বাঁচে ইমান বাঁচে রে ইসলাম, তবু যেন বাঁচে ইমান বাঁচে রে ইসলাম। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই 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 চাই কোরআন সংবিধান।